বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দেশ বিরোধী অপতৎপরতা রুখতে ও গণতন্ত্রের অভিযাত্রায় দ্রুত নির্বাচনের দাবিতে মুক্তিযোদ্ধা মাঠ প্রাঙ্গণে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। পাতারহাট বন্দরের মুক্তিযোদ্ধা মাঠ প্রাঙ্গণে বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল নিয়ে আসা নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে মুক্তিযোদ্ধা মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে সমাবেশটি গণস্রোতে রূপ নেয়। মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক গিয়াসউদ্দিন দীপেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে সাবেক ছাত্রদলের সভাপতি ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসানের উপস্থিতিতে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে আহত নেতাকর্মীদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান। সঞ্চালনার দায়িত্বে ছিলেন বিএনপি সদস্য সচিব শিহাব আহমেদ সেলিম। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে তারেক রহমান বর্তমান সরকারকে সাধুবাদ জানিয়েছেন। আমাদের আন্দোলনের মাধ্যমে অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে আজকের এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। গণতন্ত্রের রাজনীতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। জনসভায় আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক সৈয়দ রিয়াজ শাহিন লিটন, বরিশাল উত্তর জেলা যুবদলের আহ্বায়ক সালাউদ্দিন পিপলু, মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মুক্ত সহ মেহেন্দিগঞ্জ উপজেলা তিন ও পৌর শাখা ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন স্বপন হাওলাদারের প্রতিবেদনে।
জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, রাজীব আহসান সভার প্রধান অতিথি আমাদেরকে দেখে রাখবেন।
রাজনীতি করে যাচ্ছি।
প্রিয় রাজীব আহসান ভাই, আপনাদের
উত্তর বাংলাদেশের
আপনারা মঞ্চের ডান দিকে তাকান, শত শত মহিলারা এসেছে রাজীব আহসানকে বরণ করার জন্য।
মানুষের সামনে তুলে ধরার জন্য।
হামলা রিমান্ড থেকেছেন, আপনার ত্যাগ আমরা স্মরণ করতে পারবো না, পারবো না, পারবো না।
আমরা শুনেছি স্কুল রোড, হসপিটাল রোড, সারা বাজার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী নেতা কর্মীদের সয়লাব হয়ে গেছে।
তাকে ভালোবেসেছে, শ্রদ্ধা করেছে এবং আগামী দিনে তার নেতৃত্বে মেহেন্দিগঞ্জ আসুক, আগামী দিনে বরিশাল চার আসনে সেই মনে বিএনপির মনোনয়ন পাক, এজন্য দোয়া করে আমি মেহেন্দিগঞ্জবাসীকে সকলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানাই।
হয়েছে। আমাদের নেতা তারেক রহমানও কিন্তু বলেছেন, এই সরকার যদি ব্যর্থ হয়, এই সরকার যদি সফল না হয়, তাহলে বাংলাদেশ নতুন এক অন্ধকারের দিকে ধাবিত হবে। আমরাও সেটি বিশ্বাস করি। আমরা প্রথম থেকেই প্রথম থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে আসছি।
যেখানে যতটুকু প্রয়োজন সবটুকু আমরা করার চেষ্টা করছি এবং আমরা করতে চাই। আপনারা জানেন, এখনো কিন্তু আমরা করছি, কিন্তু পাঁচ তারিখের পরে কিছু কিছু ঘটনা, কিছু কিছু জিনিস আমাদেরকে নতুন করে ভাবনায় ফেলে দেয়। আমরা নতুন ভাবে চিন্তা করি অনেক সময় যে কি হচ্ছে, কি হতে যাচ্ছে। যেই প্রেক্ষাপটেই কিন্তু আজকের অনুষ্ঠানের এই যে যে উপলক্ষে প্রোগ্রাম, আমাদের দেশ বিরোধী তৎপরতা এবং গণতন্ত্রের অভিযাত্রায় নতুন নির্বাচন। গণতন্ত্রের রাজনীতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। আমরা এই সরকার আসার পর থেকে আমরা সরকারকে প্রথম থেকেই বলে আসছি, আপনারা সংস্কার করতে চান, খুব ভালো কথা। এই সংস্কার প্রস্তাবনা তো আমরাই দিয়েছিলাম দুই হাজার বাইশ সালে। দেশনায়ক তারেক রহমান তখন একত্রিশ দফা যে সংস্কার প্রস্তাবনা দিয়েছিলেন, সেই সংস্কার প্রস্তাবনা নিয়ে এখনো আমরা কাজ করছি। এই সংস্কার প্রস্তাবনা একত্রিশ দফা বাংলাদেশের।